मस्ती भरी रात है, सोड़ी कुड़ियों का भी साथ है, जीने का ले ले मजा, डरने की क्या बात है, ना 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 रे ना रे ना रे ना।
পুরো ফাটা বাঁশ আমার গলার আওয়াজ। আজকের এই ভিডিওটা শুরু হচ্ছে এখান থেকে। তো আজকে আমার মা দুপুরবেলায় বানিয়েছিল আলু পোস্ত, ডাল ভাত, আর হচ্ছে মূলোর শাক ভাজা, আর হচ্ছে একটা ডিম আর ভাত। এটাই হচ্ছে আজকে দুপুরের খাবার। তো তো চলো খেয়ে নিই খাবারটা।
তো আগের ভিডিওতে বলেছিলাম যে আমি পরোটাটা খেতে পারলাম না, ওখানেই ভিডিওটা এন্ড করে দিয়েছি। তো আমি এখনও পরোটা খেতে পারিনি, আমি দুপুরবেলায় খাবার খাবার পর ভিডিওটা শুরু করলাম। অবশ্যই দেখলে কী কী খেলাম দুপুরবেলায়। তো এই যে পরোটা, ঠিক আছে, আমি কিন্তু এখনও খেতে পারিনি, আমার ভাই খাবে। ভাই ভাই বসে আছে, ও বলছে কি আছে দে আমি খেয়ে নিচ্ছি। দে এখন আমার ভাই খাবে পরোটা আর ঘুগনি। খালি কর, তারপর দেখাবো ভিডিও করে।
খাবো না আমি,
কেন খেলে?
পেট টাইট হয়ে গেল,
পেট টাইট হয়ে গেল, তা রেখে দে, পরে খাবো।
রাত্রে খাবো,
আর রাত্রে খারাপ হয়ে যাবে তখন,
রাত্রে বিকেলে খেলে বেড়া।
বিকালে খাওয়া হবে। তো আমার ভাই এখনো খেতে পারলো না, বলছে খাবো না, ও ভাত খেয়ে নিচ্ছে তো পেট ভর্তি হয়ে গেছে ওর, ওর জন্য এখন খাবে না। আমি বসে আছি, আজকে ভাবছি জগদ্ধাত্রী ঠাকুর দেখতে যাব, ভিডিও ভিডিও করব, তোমাদেরকেও দেখাবো, সুন্দর সুন্দর ভিডিও করবো, একটু একটু রিয়াকশন ভিডিও করবো, দেখা যাক। এ পদ্মা, জগদ্ধাত্রী পুজো দেখতে যাবো ব্যানারচিটিতে, ওখানেই তো বলছি, যাবি? সবরা না, তুই আমি বন্দনা, কাউকে নিয়ে যাবো না। তো এখন আমি পুরো রেডি রেডি হয়ে তোমাদের সামনে এলাম। বিকালবেলায় যাচ্ছি ঘুরতে, আমি যাব আর কে কে যাবে ভিডিওটা দেখতে থাকো শেষ পর্যন্ত, আর কোথায় যাচ্ছি না যাচ্ছি দেখতে থাকো। আর কেমন লাগছে আমার এই লুকটা শাড়ি পরে অবশ্যই কমেন্ট করবে, ঠিক আছে? তো চলো দেখতে থাকো ভিডিওটা শেষ পর্যন্ত।
দুপুরবেলায় খাওয়া দাওয়া করার পর রেস্ট করেছিলাম, তারপর আর ভিডিও টিডিও করা হয়নি। তো একবারই বিকালবেলায় রেডি টেডি হয়ে ঠাকুর দেখতে বেরিয়ে পড়লাম, জগদ্ধাত্রী ঠাকুর। কারা কারা জগদ্ধাত্রী ঠাকুর দেখতে গেছো অবশ্যই আমাকে এই ভিডিওতে কমেন্ট করে জানাবে। আমার যাওয়ার ইচ্ছা থাকে না প্রত্যেকবারের মতোই, কিন্তু এই যে ভিডিও করার জন্য আমাকে বেরোতে হয়। তো দুটো বাচ্চাকে দেখছো, এই বাচ্চাগুলো আমার বাড়ির পাশে থাকে, আমার বোনের বান্ধবী ললিতা। তো এই যে মেলায় একটুখানি ঘুরছিলাম, ভাবলাম কিছু জিনিস কেনাকাটা করে নিই। তো এখানে হরেক মাল সাত টাকা বলছিল, তো ভাবলাম কিছু ক্লিপ কিনি। আমার তো প্রত্যেকবারের মতোই আগের বারেও ওই যে কালী পুজোর টাইমে ক্লিপ কিনেছিলাম অনেকগুলো সাত টাকা দামের, আবার এখানে এসেও সাত টাকা দামের অনেক ভালো ভালো ক্লিপ পাওয়া যাচ্ছিলো, তো ভাবলাম সেগুলো কিনে নিই। তো সেগুলো কেনা হয়ে গেল। তারপরে চলে এসেছে একটা পাঁচফোড়ার চপের দোকানে। তো এখানে সবাই, ওরা দুজন ওই দুটো বাচ্চা নিজের নিজের টাকা এনেছে, ঠিক আছে। আমি বললাম আমি তোদেরকে টাকা পয়সা দিতে পারবো না, তোরা বাড়ির থেকে টাকা পয়সা নিয়ে আসবি। দিয়ে ওরা টাকা পয়সা নিয়ে এসছে, দিয়ে ওদেরকে আগে কিনে দিলাম। তারপর আমি আমি আর পদ্মার জন্য নিলাম কি চপ নিলাম, মোচার চপ নিয়েছিলাম, আর একটা এই যে এটা কি চপ জানি না, এটাও নিয়েছিলাম। তো আমার দুটো আর পদ্মার দুটো, দু রকমের, ঠিক আছে। আগের বারেও আমি খেয়েছিলাম, আগের বারে বলতে আগের বছরে, হ্যাঁ, তো খুব সুন্দর লেগেছিল। তাই এবার থেকে আমি ভেবেছি যে মেলায় গেলে পাঁচফোড়ার চপ খাবো। আর কারা কারা খেতে ভালোবাসো কমেন্টে জানিও, আর কারা কারা আমার দুর্গাপুর থেকে এই ভিডিওটা দেখছো সেটাও কিন্তু কমেন্টে জানাবে। আর এই দুটো ছেলে আমার পিছনে, এরা আমাকে অনেকক্ষণ ধরে দেখছে কিন্তু কথা বলতে পারছে না। আর এখানে আমি চলে এসেছি একটা চশমা কিনতে। তখন আমি বলছিলাম, কিন্তু ভিডিওর ব্যাকগ্রাউন্ডে অনেক সাউন্ড চলে এসেছিলো। মেলায় যে মাইকিংগুলো বাজে না, কুড়ি টাকা হরেক মাল কুড়ি কুড়ি টাকা হরেক মাল সাত টাকা, তারপর গান বাজনা বাজছিলো, তাই ভিডিওর সাউন্ডটা আমি দিলাম না, পরে ভয়েস ওভার করলাম। তো এখানে একটা চশমা পছন্দ করছিলাম, চুজ করছিলাম যে কোনটা নেব না নেব। আসলে আমি ভাবলাম যে একটা পাবলিক রিয়াকশান ভিডিও করব, কিন্তু আমার খুবই লজ্জা লাগছিলো। তো ভাবলাম একটাখানি একটা চশমা কেনা যাক, চশমা পরে হয়তো লজ্জাটা লাগবে না, তাই একটা চশমা কিনে নিলাম। আর কেমন লাগছে অবশ্যই জানাবে। তো বাড়িতে চলে এসেছি, একটা ভিডিও টিডিও করা হয়ে গেছে, ইনস্টাগ্রামে অলরেডি ছাড়া হয়ে গেছে। ওই শর্ট শর্ট ভিডিওগুলো কারা কারা দেখেছো অবশ্যই কমেন্টে জানিও। আর এই চশমাটা কেমন লাগছে সেটাও কিন্তু জানিও। আর আমার রিলস ভিডিওর মধ্যে একটা ভাই না একটা দিদি জানি না কমেন্ট এসেছিলো, বলছে যে তুমি এই শাখা পলা কেন পরো? আসলে আমার হাতে এটা শাখা পলাই, কিন্তু এটা ফলস ডুপ্লিকেট, ঠিক আছে, ওই জন্য আমার পরতে ভালো লাগে। আর হাতে পরার মতো কিছুই নেই, তাই আমি এগুলো পরে বারবার করে বেরিয়ে যাই। আর একটা কথা আমাকে বলছে রিলস ভিডিওর মধ্যে যে রাত্রেবেলায় সানগ্লাস কে পরে? আসলে লজ্জা লাগছিল পাবলিক রিয়াকশন ভিডিও করতে, তাই আমি এই সানগ্লাসটা পরেছিলাম, আর তেমন কিছুই না, ঠিক আছে। তো দেখো শাড়ি টাড়ি খোলা হয়ে গেছে, খুলে রেখে দিয়েছি। আর ঘরের অবস্থা দেখো যাচ্ছে তাই অবস্থা, এখন ঘর দোর গোছাতে হবে। আর এই যে শাড়িটা পরে রয়েছে যেটা পরেছিলাম আমি, আর এই যে দেখো সেই সকালের পরোটা আমি এখনও প্যাকিং করে রেখে দিয়েছিলাম, মানে সকাল থেকে প্যাকিং করা ছিল, তো এখন প্রচণ্ড খিদে পেয়েছে, তো ভাবলাম এটাই খাওয়া যাক। তো চলো ঢেলে নিই। এই যে ঢেলে ঢেলে নিলাম, একটু একটু শক্ত হয়ে গেছে পরোটাটা, আর সবজিটা দেখে মনে হচ্ছে খারাপ, কিন্তু পরোটাটা যেই ছিঁড়লাম দেখছি খুব নরম আছে আর সবজিটাও বেশ ভালো আছে। তো চলো খেয়ে পরে দেখি, তারপরে তোমাদেরকে বলবো যে না ভালো না খারাপ। এই যে খাচ্ছি, সত্যি কিন্তু খুবই ভালো ছিল। তো চলো ফেসবুকের থেকে কিছু কমেন্ট নেওয়া যাক, আর আমার ইউটিউব চ্যানেলেও ভিডিওতে কালকের ভিডিওতে কমেন্ট করেছিলে সেই কমেন্টেরও কিছু রিপ্লাই দেওয়া যাক একটা একটা করে। আমার নাম স্নেহা, আমার নাম নিও প্লিজ, নিয়ে নিলাম। Thank you Sneha comment করার জন্য।
দিদি আমি তোমার সব ভিডিও দেখি, কমেন্টও করি, কিন্তু তুমি নামটা নাও না কোনো দিন। সরি, নামটা লিখো তারপর তো নেবো।
Rina thank you. Debjani Chandra thank you দিদিভাই কমেন্ট করার জন্য। হাই পৌলমি, কেমন আছো? Thank you Poulami comment করার জন্য। এবার নেক্সট কমেন্ট আমি নেব ইউটিউব থেকে। আমি মুসলিম, আমার নাম শান্তা। তুমি মুসলিম তো কি হয়েছে, তুমি তো মানুষ তাই না? Thank you comment করার জন্য। Thank you Rina রয়, তুমি আমাকে ফেসবুকেও কমেন্ট করেছো মনে হয়, তাই তো? ঠিক বললাম তো? কমেন্টে জানাবে কিন্তু। এবার বাকি কমেন্ট আমি কিছুক্ষণ পর নেব, তার আগে বলে দিই এই যে আমার এই ব্লাউজটা কিছুক্ষণ আগেই ওই মেলায় গেছিলাম, মেলায় গেছিলাম ওই শাড়িটার সাথে এই ব্লাউজটা পরে। তো আমি রাত্রেবেলায় ভাবছিলাম কি করব, এখন প্রায় দশটা বিয়াল্লিশ মতো বাজে, ঠিক আছে? তো এটা না খুব লুজ হয়ে গেছে, দেখতে খারাপ লাগছিলো, রিলস ভিডিও করছিলাম তখন, তাই ভাবলাম যে রাত্রেবেলায় বসে বসে কি করব। তো এই যে হুকের ঘরটা আর হুকটা একটু সেলাই করতে হবে, আর সাইডে সাইডে একটু ফিটিং করতে হবে। এই যে দেখো, তো চলো এবার নেক্সট কমেন্টটা নিই ফিটিং করতে করতে। Thank you পূজা, এত বড় কমেন্ট করার জন্য অনেক অনেক thank you. তো এই যে দেখো হুকের ঘরটা আমাকে বানাতে হবে, আর এই যে হুকটাও হালকা হালকা সেলাই করতে হবে। তো চলো সেলাই করতে থাকি, আরও কমেন্টের নামগুলো নিতে থাকি একটা একটা করে। Thank you Kabita comment করার জন্য। তুমি হাবড়াতে কোথায় থাকো অবশ্যই কমেন্ট করে জানাবে কবিতা। তো আমি সেলাই করছিলাম এখানে, তো আমার খুব বিরক্ত লাগছে, আমার মাথা গরম হয়ে যাচ্ছে। আমি ভাবলাম এই ব্লাউজটা পরে কালকে আবার রিলস বানাবো, কিন্তু অন্য শাড়ি পরবো, ঠিক আছে? ব্লাউজটা এটাই থাকবে কিন্তু শাড়িটা চেঞ্জ করব। কিন্তু আমার না আর ইচ্ছা করছে না সেলাই করতে, খুব বিরক্ত লাগছে। তো তো আমি কাপড়ের বালতির মধ্যে ব্লাউজটা রেখে দিলাম, হয়ে গেল। তো এই যে দেখো এটা কি বলো তো, কে বলতে পারবে বলো, কমেন্টে বলো, জলদি জলদি বলো। আর কারা কারা ইউজ করো এটা অবশ্যই জানাবে। এবার এগুলো তো আমি প্রথম ইউজ করছি এখন। তো সবার প্রথম প্যাকেটটা খুলে নিচ্ছি, এবার টেনে বার করে নিচ্ছি। কে কে ইউজ করো, কে কে আমাকে জানাবে, ঠিক আছে তো? তো আয়নাটা নিয়ে নিলাম। এবার আমি ভাবছি যে চোখটা মুছবো না ঠোঁটটা মুছবো। তো সবার প্রথম চোখটাই শুরু করলাম। তো মুছে যাচ্ছি, হালকা হালকা করে মুছতে হবে। আর এই যে দেখো উঠতে শুরু করে দিল। আর এর মধ্যে না মনে হয় হালকা ফুলকা সাবান না সাবগুড়ি কে জানে কি লাগা থাকে, একটু একটু ফেনাও বেরোয় এই টিস্যু পেপারটা দিয়ে। এটা টিস্যু পেপারের মতন, কিন্তু এটা ভেজা ভেজা। আমি ফার্স্ট টাইম ইউজ করছি, সবাইকে দেখেছি ইউজ করে, তাই আমিও ভাবলাম এবার থেকে আমিও ইউজ করব। কিন্তু আমার ওই যে মুখে ফেস ওয়াশ করার এখন কোনো ইচ্ছা নাই, প্রায় রাত এগারোটার মতো বেজে গেছে। তাই আমি এই যে টিস্যু পেপারটা, এটা কি নামটা বেশ দেখলাম প্যাকেটে, ভুলে গেছি, তোমরা যদি জেনে থাকো জানাবে, ঠিক আছে? তো আমি টিস্যু পেপারটা দিয়ে এটা মুছে নিচ্ছি। লিপস্টিকটা দেখো কত সুন্দর উঠে যাচ্ছে। ফেস ওয়াশ করতে গেলে আবার মুখ জ্বলবে, আবার কাজলগুলো পুরো পুরো লেপটিয়ে লেগে যাবে। কিন্তু এটা দিয়ে খুব এক খুব সুবিধা হয়েছে। রাত্রেবেলায় না আমি আগে না মেকআপ তুলতাম না, রেখে দিতাম, কিন্তু এখন তুলে নিচ্ছি। দেখো ফোনের স্পিডটা বাড়িয়ে দিয়েছি, মানে ভিডিওর স্পিডটা বাড়িয়ে দিয়েছি, নইলে তোমাদের আবার বিরক্ত লাগবে দেখতে। তো দেখো খুব সুন্দরভাবে দারুণভাবে উঠে যাচ্ছে। দেখো হয়ে গেল হয়ে গেল, কেমন লাগছে? সিম্পলে আমাকে একটু বেশি সুন্দর লাগে, তাই তো? এবার দাঁড়াও দাঁড়াও, পুরো মুখটা ক্লিন করে নিই, আবার আসছি, চলো।
তো পুরো মুখটা ক্লিন করা হয়ে গেছে। তো আমাদের আমি বিছানাও করে নিয়েছি, আমি এখানে ঘুমাবো, ঠিক আছে। আর ওই যে ভাই এখানে ঘুমিয়েছে এইটুকু জায়গার মধ্যে, আর আমার দুই বোন, ওই যে একজন ওখানে আর একজন এখানে, এরা দুজন ঘুমিয়ে গেছে। এখন প্রায় রাত অনেক, মানে বারোটা বাজতে যাচ্ছে। দেখাই তোমাদেরকে টাইমটা, দাঁড়াও, আমিও ঘুমিয়ে পড়বো। আরে বাবা, লক হয়ে যাচ্ছে, দাঁড়াও এই ফোনটার থেকে দেখাই। এই যে দেখো এগারোটা চুয়ান্ন, পঞ্চাশ আট চার চুয়ান্ন, ছ মিনিট বাকি বারোটা বাজতে। তো চলো আজকের এই ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও। দেখা হচ্ছে খুব জলদি নেক্সট ভ্লগে। কালকের ভ্লগে কি হবে না হবে সেটা কালকের ভ্লগে শেয়ার করব। আর হচ্ছে যাদের যাদের আমি নাম নিতে পারিনি সরি, ক্ষমা করে দিও, তারা আমাকে আবার এই ভিডিওতে কমেন্ট করো, আবার কালকের ভিডিওতে তোমাদের নামগুলো নিয়ে নেবো, ঠিক আছে। আর একটা কথা, আমি ভিডিওতে বললাম যে মুখ জ্বলে ফেস ওয়াশ করলে, মুখ জ্বলে না চোখ জ্বলে, ঠিক আছে, চোখগুলো জ্বালা করে। আর টিস্যু পেপারটা দিয়ে যেটা মুখ মুছলাম সেটা আস্তে আস্তে মুছতে হয়, হ্যাঁ জোরে জোরে মুছলে না খুব মুখটাও স্কিনটাই যেগুলো জ্বালা করে। হুম, আর যদি মুখ ধোই সাবান দিয়ে তো চোখ জ্বলবে, তো ওটা দিয়ে খুবই সুবিধে। তো চলো আজকের এই ভিডিওটা এখানে শেষ করলাম, দেখা যাচ্ছে নেক্সট ব্লগে। টাটা, সবাই খুব ভালো থেকো, good night everyone, bye, love you, love you, bye bye bye. ফ্যানটা চালাই, লাইটটা অফ করি, আর এই যে আমার ব্ল্যাঙ্কেট, এটা আমাকে এখন ঢাকা নিতে হবে। তো চলো গুড নাইট, বাই বাই। দেখেই নাও লাস্ট অব্দি। ওরে বাবা রে, চলো গুড নাইট।